ঠাকুরের সাজ, ঠাকুরের সাজ,
ঠাকুরের সাজ বিচুলি যে ঠাকুরের যে কাজ সে শুরু হয়ে গেছে। এটা অপেক্ষাকৃত অনেকটাই বড়, ভিতরটা অন্ধকার, এই জন্য ভিতরে ঢুকছি না। এখানে ছোট। Good morning guys, good morning from Kumortuli. তো রাইট now আমি আছি কুমোরটুলি, যেখানে কলকাতা সব থেকে বড় বড় ঠাকুর এখানে তৈরি হয়। কিন্তু কারণবশত আজকে আমাদের একটু ভোগান্তি হয়েছে, কারণ প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমার চেহারা দেখে বুঝতে পারছি বৃষ্টির জন্য ভিজে ভিজে, যাই হোক। আর এদিকে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বৃষ্টিতে অর্ধেক দোকানগুলো সব বন্ধ, আর শিল্পীরাও এখন আর নেই। তো এর জন্য খুব একটা স্টুডিও আমরা পাচ্ছি না, তো যেটুকু পারি আমরা কভার করবো। তো চলছে। আর এখানেও মায়ের অলংকার তৈরি হচ্ছে। তো সব থেকে বড় কথা হচ্ছে কুমোরটুলিতে এসে আজকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বেশিরভাগ দোকানপাটের জন্য বন্ধ। তো জানি না কতটা কভার করতে পারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি চ্যানেলে প্রথম আসো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আপাতত দেখা যাক আমরা প্রশান্ত পালের স্টুডিওটা খুঁজছি পাই কিনা। তো ভাই কি করছো?
এটা ঠাকুরের সাজ, ঠাকুরের সাজ।
ঠাকুরের সাজ। তোমাদের এই দোকানটার বয়স কত দাদা মোটামুটি?
তাও এটা হয়ে গেল দুশো বছর।
চাদর আছে একটা
হ্যাঁ, এটা বয়স, এটা আগে অন্য ব্যবসা ছিল,
হ্যাঁ,
বড় চাদর, বড় চাদর।
এখন এই ব্যবসা করছি প্রায় চল্লিশ বছর হয়ে গেল।
চল্লিশ বছর ধরে তোমরা এই ঠাকুরের জিনিসপত্র তৈরি করছো।
হুম,
আর এখানে মোটামুটি সব থেকে বড় স্টুডিও কি আছে? প্রশান্ত পালের স্টুডিওটাই? হ্যাঁ, সেটা হচ্ছে এখানে।
সবই বড়।
কিন্তু গোডাউনটা সব থেকে বড় স্টুডিও।
কি স্টুডিও মাটি আছে বাঙাল,
হ্যাঁ, মানে এখান থেকে কতটা সেটা?
এখান দিয়ে সোজা গিয়ে ডান দিয়ে ঘুরবেন, ডান দিয়ে ঘুরে মনে মাথায় করবেন, আবার ডান দিয়ে ঘুরবেন, মাছের পাল রাখার পর
হ্যাঁ, আচ্ছা, যা বুঝলাম এই দোকানে হচ্ছে ঠাকুরের সাজ তৈরি করা হয়। কাকুর দোকানের নাম, কাকু দোকানটার নাম কি? হ্যাঁ, সিদ্ধেশ্বরী স্টোর।
সিদ্ধেশ্বরী স্টোর।
শনি মন্দিরের পাশ থেকে ঢুকে গেলে প্রথমে এই দোকানটা পড়ে যাবে কাছাকাছি, মানে ঢুকে একটু দূরে গেলে এই দোকানটা পেয়ে যাবে। দোকানটা সিদ্ধেশ্বরী স্টোর। তো আমরা এখন আপাতত যাবো হচ্ছে প্রতিমার যা কি কাজ চলছে সে দেখতে। তো এই সামনে আগালে দেখা যাচ্ছে একটা স্টুডিও।
আমিও তো প্রতিমা ভাই,
তো আমার সাথে রয়েছে হচ্ছে সম্প্রীতি।
আমিও প্রতিমা।
তো আচ্ছা, গুড। তো এইখানে আমরা দেখ ঢুকলে দেখতে পাচ্ছি এখানে প্রতিমার কাজ চলছে। তো কলকাতা যত বড় বড় ঠাকুর সব এখানেই বানানো হয় কুমোরটুলিতে। আর এখানে আপাতত ঠাকুরের মাটির কাজ হয়েছে, আর আস্তে আস্তে কাজ চলছে। এটার হাইট প্রায় অলমোস্ট ছ ফুট, আর পুরো কাজ চলছে।
ওপরেও কাজ। ওই দোতলা আবার।
এদিকে এদিকে ঠাকুর অলমোস্ট রেডি। আর এখানে সিংহটা দেখো ভাই, সিংহর মুখের শেপটা দারুণ। তো এখানে সিংহ।
দেখলেই ভয় পেয়ে যাবে।
আমি আছি মনমোহন শিল্পাঞ্চল, শিল্পী হচ্ছে স্বপন কুমার পাল অ্যান্ড সন্স। তো বাঙালির দুর্গাপুজো হচ্ছে ইমোশন। তো এই প্রতিমা দেখে প্রতিমা দেখে সেই মনে পড়ছে আর মাত্র পুজো বাকি হচ্ছে নব্বই দিন। তো গাইস আর নব্বই দিনের মতো বাকি। অলরেডি ঠাকুরের কাজ শুরু হয়ে গেছে। ঠাকুরের মাটি থেকে ঠাকুরের যে মানে মাটি বিচুলি যে ঠাকুরের যে কাজ সে শুরু হয়ে গেছে, এর উপর অলংকার বসবে। তো যাই হোক, বাঙালি দুর্গাপুজো চলেই আসলো।
বৃষ্টির জন্য স্টুডিওর নামটা দেখতে পাচ্ছি না। তো এখানে প্রায় আট ফুট হাইটের প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিমা, এই প্রতিমাটা মাটির কাজ বাকি, শুধু হাতগুলো এখনো করা হয়নি। আর এইদিকে যদি বলছে অসুরগুলো কি দারুণ, কত বড় তৈরি করেছে এখানে। এইখানে অসুরগুলো দেখতে পাচ্ছ গাইস, এখানে অসুরগুলো কত বড় বড়। আর যারা কুমোরটুলিতে আসোনি তো একবার হলো কুমোরটুলি ঘুরে যাও। তো এখন পর্যন্ত জাস্ট এখনো পুজোর তিন মাস বাকি, তো এখনো এখন থেকে কাজ শুরু লেগেছে রমরমে। তো এখানে সিংহগুলো কাজ চলছে। আর এটা হচ্ছে মায়ের সে মাথাগুলো তৈরি হচ্ছে, এখানে মাথা নেই মার এখনো। তো এদিকে হচ্ছে মার কাজ চলছে রমরমে। তো এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা বেশ দশ ফুট লম্বা। তো কলকাতার সব থেকে বড় বড় ঠাকুরগুলো এইখানেই তৈরি হয় কুমোরটুলি, আর সেটা দু থেকে তিনশো বছর পুরনো। এই জায়গাটা কুমোরটুলি গলির মধ্যে রয়েছে পাহারাদার। এরা বেসিক্যালি কুমোরটুলিকে পাহারা দেয়, বেশি বেগরবাই করলে এরা কামড় দিয়ে দেবে। আর এদের সাথে আমার একটা খারাপ সম্পর্ক খুব নেই, তো আমাদের কিছু বলছে না। কিন্তু আমার সাথে যারা দুজন আসছে এরা দুজন এখন ভীষণ টেনশনে আছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এদের হালাত ভীষণই খারাপ। আর আরো সামনে যদি যাই, এই গলিগুলো গলিগুলো ভয়ানক ভয়ানক সরু, তো এখান থেকে একটা টোটো ফোটো যাওয়া ভীষণই রিস্ক। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি আরেকটা স্টুডিও, এই স্টুডিওর নাম হচ্ছে অখিল পাল স্টুডিও। এই জায়গাটা প্রায় দশ থেকে বারো ফুটের একটা প্রতিমা তৈরি হচ্ছে। ঠাকুরগুলো বেশ বড় বড় প্যান্ডেলে যাবে। সব থেকে আশ্চর্যের বিষয় যে কুমোরটুলির গলিতে প্রত্যেকটা গলিতে মধ্যেই সবাই ঠাকুর বানায়, মানে এর বিভিন্ন জিনিসপত্র এগুলো ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। আর এদিকে বৃষ্টির জন্য বাকি সব দোকানগুলো বন্ধ। এবারে চলে আসলাম তারাপদ শিল্প অঞ্চলে। এখানে মার্ক আছে। এই স্টুডিওটা অপেক্ষাকৃত অনেকটাই বড়, ভিতরটা অন্ধকার, এই জন্য ভিতরে ঢুকছি না। এখানে ছোট্ট একটা প্রতিমা তৈরি হচ্ছে, আর তার পাশে মোটামুটি পাঁচ ফুট সাইজের একটা প্রতিমা তৈরি হচ্ছে। এখানে প্রতিমা রাশি রাশি প্রতিমা তৈরি হচ্ছে। আর এই রাস্তা গলিগুলো শুধু প্রতিমা ছাড়া আর কিছু নেই। আর একটু সামনে আগা দেখাচ্ছি, এখানে একটা গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। গণেশ ঠাকুরগুলো এখানটা গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, গণেশ ঠাকুরের পাশে আরেকটা গণেশ ঠাকুর হচ্ছে। এখানে শিল্পী দুজন কাজ করছে। দাদা, তোমাদের স্টুডিওটার নাম কি? রাজাপাল স্টুডিও। তোমাদের স্টুডিও বয়স কত দাদা মোটামুটি?
দেড়শো বছর।
আচ্ছা, পুজোর অর্ডার কি আসছে এখন পর্যন্ত প্রতিমার? হ্যাঁ আসছে। আচ্ছা, এই একটু ভিতরে ঢুকবো, একটু ভিতরে ঢুকবো। আচ্ছা, এটা কি মনসা মনসা ঠাকুর তো? এটা এখানে একটা মনসা ঠাকুর তৈরি হচ্ছে, এটা এখন ইনকমপ্লিট। আর এদিকে গান চলছে, এদিকে বেশ একটা বড় বড় গণেশ তৈরি হচ্ছে, গণেশ বা ভালোই বড় বড় গণেশ তৈরি হচ্ছে। আর এইদিকে যদি দেখতে পাও তো স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, সব স্ট্যাচুগুলো দাঁড়িয়ে আছে, সব শিল্পীদের কাজ। এখানে প্রতিটা শিল্পীদের এত সুন্দর হাতের কাজ। আমাদের হয়তো যেখানে থাকে সেখানে একটা বা দুটো হয়তো স্টুডিও আছে, কিন্তু কুমোরটুলিতে যদি আসো, কুমোরটুলিতে সারি সারি স্টুডিও, সারি সারি স্টুডিও। এই দেখো, এই একটা স্টুডিও, তো স্টুডিও, এই স্টুডিওটার নাম হচ্ছে রাজাপাড়া স্টুডিও, ঠিক এর পাশে আরেকটা স্টুডিও। তো এখানে এটা হচ্ছে নাম হচ্ছে সুধীর কুমার পালের স্টুডিও। এখানে বেশ ঠাকুরগুলো দশ থেকে বারো ফুট হাইটের ঠাকুর তৈরি হচ্ছে, কারণ এদের কাজগুলো অনেক আগে থেকে শুরু হয়ে যায়। কারণ হচ্ছে এদের অনেক বড় বড় কন্ট্রাক্টে। এই যে প্রতিমাটার কথা বলছি, এই প্রতিমাটা দেখো জাস্ট কত বড় প্রতিমা। এই আর আমি রয়েছে এখন তিন রাস্তার মোড়ে, এদিকে স্টুডিও, এখানে একটা বড় স্টুডিও কালীচরণ পালের স্টুডিও, এদিকেও স্টুডিও, এদিকেও স্টুডিও, পুরো কুমোরটুলি জুড়ে রয়েছে স্টুডিও। তো গাইস এটা সামনে আগাচ্ছি আরো, এটা একটা বড় স্টুডিও। কিন্তু তো এই ছিল আজকের ভিডিও। তো পুজো ব্লগ মোটামুটি আসবে কন্টিনিউ। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব, যারা ফেসবুকে দেখছো অবশ্যই একটা ফলো করে দিও। এখন আমি কুমোরটুলির ঠিক রাস্তার মোড়ে আছি, কারণ হচ্ছে কুমোরটুলিতে এখন বাগবাজার ঘাটে যাবো। তো আজকে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য কুমোরটুলি ঠিকভাবে এক্সপ্লোর করতে পারলাম না হয়তো। তো ইচ্ছা আছে আরও মোটামুটি দিন কুড়ি পর আবার আসবো। প্রশান্ত পাল স্টুডিওটা আমার ঢোকা হয়নি, তো ওখানে আবার ঢুকবো। তো গাইস যাই হোক, এখন আমরা যাচ্ছি বাগবাজার ঘাট। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, tata.
Hold me close till I get up. Time is barely on our side.